আজকের ভিডিওতে আমি খুব সুন্দর একটা মজার জিনিস তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে কত সহজে বাগান করা যায়। দেখো, এই যে বাগানের যত রকম ডালপালা কেটেছি সেগুলো সব আমি এখানে একটা থার্মোকলের বাক্সের মধ্যে, যেগুলো মাছের কার্টুন হয় সেগুলোর মধ্যে জমিয়ে রেখেছি। আর এই যে এই বাক্স এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এর আগে জমিয়ে জমিয়ে ওপরে মাটি দিয়ে অলরেডি অনেকটা কম্পোস্ট তৈরি হয়ে গেছে। এবার এই খালি বক্সটা আমি ভরবো এবং ভরে এর মধ্যেই গাছ বুনবো। তো থার্মোকলের বড় বাক্সে প্রথমে দিয়ে দিলাম একটু পুরনো মাটি, তারপর একটু কম্পোস্টের অংশ, তারপর দিয়ে দিলাম কাঠের ছিলকা, মানে বড় বড় যে কাঠের অংশ সেগুলো। আর এইখানে দেখতে পাচ্ছ এগুলো সমস্ত ডালপালা, সুপারি গাছের খোলা, আর এখানে কিছু পুরনো চন্দ্রমল্লিকা গাছের যে ডালপালাগুলো সেগুলো দিয়ে দিলাম। এখানে দিয়েছি কার্টন, ডিমের খোলা, সব এগুলো দিয়ে দিয়েছি এখানে। তার উপরে দিয়ে দেবো এই যে সবজির যে খোসাগুলো হয় সেই খোসাগুলো দিয়ে দিলাম। এই খোসাগুলো থেকে জল বেরিয়ে কম্পোস্টটা খুব তাড়াতাড়ি তৈরি হবে। ভিজে ভিজে নিচে শুকনো অংশগুলো ভালো করে ভিজে কম্পোস্ট তৈরি হবে, সেই জন্য এই ভেজা অংশটা দিলাম। আর এখানে এই যে আগের কম্পোস্ট তৈরি হচ্ছিল সেখান থেকে কিছুটা আমি ওর ওপরে দিয়ে দেবো। পুরনো কম্পোস্টের কিছুটা অংশ দিয়ে দিলে সেই কম্পোস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, সেই জন্য এখানে দিলাম। এইটাতে তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। ওপর দিয়ে একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু নিম খোল। দেখো এগুলো আমি বেশি দিন রাখবো না, এর ওপরেই আমি দু একদিনের মধ্যেই গাছ বুনবো, সেই জন্য তাড়াতাড়ি এগুলো দিয়ে রেডি করছি। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এখানে এই যে থার্মোকলের বাক্সটা দেখছো, এটা এই বাগানের সবচেয়ে বড় থার্মোকলের বাক্স। এটা ভর্তি করে ওরকম সব ডালপালা দেওয়া ছিল। তারপর সেগুলোর ওপর এটাতে দুবার সবজি হয়েছে এবং এতে এখনো পর্যন্ত কোনো রকম কোনো সার কিন্তু দিইনি। আগেরবারও পুঁইশাক হয়েছিল, এবার এতে ঝিঙ্গে বুনবো। এই যে দেখো এটাতেও কম্পোস্ট তৈরি হচ্ছিল, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে। এবার আরও কিছু থার্মোকলের বাক্স ভরবো। দেখো
বাগানের যত আবর্জনা ছিল সব দিয়ে দিলাম এর মধ্যে। নিচে একটু কাঠের যে ছিলকাগুলো হয় সেগুলো দিয়েছি, সব আবর্জনা দিয়েছি। এইবার এগুলোকে পচানোর জন্য এই যে সবজির যে খোসাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। আরও একটা জিনিস দিব, এইগুলো যে গত বছর মাশরুম করেছিলাম, সেই মাশরুম করার পরে যে খড়গুলো রয়েছে সেই খড়গুলো এখন আমি দিয়ে দেবো। এই যে এখানে যে প্রচুর পরিমাণে এই যে বিভিন্ন গাছের ডালগুলো রেখেছিলাম, পাতা টাতা সব এখানে ভর্তি ছিল, এগুলোই নিয়ে নিয়ে আমি ওই বাক্সটা ভর্তি করছি। এই যে সবজির খোসাগুলোও দিয়ে দিলাম। আর আগে যেটা করেছিলাম সেটার উপরেও এই যে এই বস্তাটার মধ্যে বেশ কিছু সবজির খোসা, বিভিন্ন ডালপালা, একটু মাটি দিয়ে বেশ কিছুদিন ধরে রেখে দিয়েছিলাম, সেটাও উপরে কিন্তু আমি ঢেলে দিলাম। তো এখানে তো কাঁচা সবজির খোসাগুলো দিয়েছি, এখানেও আমি এইটা একটু ঢেলে দেব। কিছুটা ঢেলে দিলাম। এবার এখানেই এই থার্মোকলের বাক্সটার মধ্যেই এই কম্পোস্টগুলো বানিয়েছিলাম, মোটামুটি কম্পোস্ট হয়ে গেছে। তো এইটাও কিছুটা দিয়ে দেব যাতে খুব তাড়াতাড়ি এই সারটা হয়ে যায়, নিচে সারটা হয়ে যায়, তার জন্য এগুলো দিয়ে দিচ্ছি। এইটাতেও এই কম্পোস্টগুলো দিয়ে দিচ্ছি।
এবার এখানে আরও একটা পাত্রে এরকম কম্পোস্ট তৈরি করেছিলাম সব ডালপালা দিয়ে, ওখান থেকেও কিছুটা মাটি নিয়ে গিয়ে ওর উপরে দিয়ে দেবো। দিয়ে দিলাম, আরও কিছুটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার এর উপরে কিছু পুরনো মাটি আমি দিয়ে দেবো। এই যে পুরনো মাটি দিয়ে দিচ্ছি, এই যে মাটি দিয়ে দিচ্ছি পুরনো মাটি। এগুলো রিচার্জ হয়ে যাবে, কারণ মাটিগুলোর অবস্থা খুব খারাপ, অনেক বছর থেকে ব্যবহার করছি। তো নিচে দিয়ে দিলে এই এগুলোর সাহায্যে কম্পোস্টটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, কারণ মাটি থাকলে খুব ভালো তাড়াতাড়ি কম্পোস্ট হয়। তো আরও কিছু মাটি আমি দিয়ে দেবো এর উপর দিয়ে, তারপর সার মেশানো নতুন মাটি আমি দিয়ে দেবো। মাটি দিয়ে দিয়েছি, এবার একটু এগুলোকে ঠেসে দেবো যাতে নিচের দিকে একটু নেমে যায়। এইবার এই নতুন সার মেশানো মাটিগুলো আমি দিয়ে দেবো। এই যে নতুন মাটি দিয়ে দিলাম, দেখো কতটুকু নতুন মাটি দিলাম, দেখতেই পাচ্ছ। এবার এর উপরেই কিন্তু আমি যে চারাগুলো তৈরি করেছি সেগুলো বুনে দেব। সব সবজির চারা আমি এখানে বুনে দেব। এই যে নেট দিয়ে রেখেছি, কত সবজির চারা আমি বুনেছি। এই যে ঝিঙ্গে, বরবটি, তারপর ঢেঁড়স, আর এই যে ফুলের চারাও রয়েছে, এগুলো এখন আমি বুনবো। এই যে চারটে বরবটি এখানে বুনবো, আর এখানে তিনটে ঝিঙ্গে বুনবো। এই প্লাস্টিকের বাটিগুলো একদম ভেঙে এই যে বের করে নিয়েছি, এখন শুধু এখানে বুনে দেব। এই যে বুনে দিলাম, এবার জল দিয়ে দেব। এই যে ঝিঙ্গে হয়ে রয়েছে, এটা তুল,
এই যে বরবটিও ধরে আছে। এই যে সবজির খোসা দিয়ে এগুলো ভর্তি করেছিলাম, দেখিয়েছিলাম। পুঁইশাকের ডাল বুনেছিলাম, সাদা পুঁইশাকের পুঁইশাক হয়েছে। আর এই সবজির খোসার মধ্যেই হয়তো ডাঁটার বীজ ছিল, সেখান থেকে ডাঁটা হয়েছে। আর এই যে লাল পুঁইশাকের বীজ বুনেছিলাম, এটাতে এখানেও একটা ডাঁটা হয়েছে। আর কাঁকরোলের কন্দ বুনেছিলাম, তার থেকে এই যে কাঁকরোল গাছ হয়েছে। তাহলে সবজির খোসার ওপরেই এত সুন্দর কিন্তু সবজি হয়েছে।
এবার এখান থেকে কিছু সবজি আমরা তুলবো, চলো সেটাও দেখে নিই। কয়েকটা ডাঁটাও তুলে নিচ্ছি, এখান থেকে ডাঁটাগুলো তুলে নিচ্ছি।
কিছু পুঁই শাকের ডালও কেটে নিই, সাদা পুঁই শাক আর লাল পুঁই শাকগুলো বেশ ঘন ঘন হয়েছে, কয়েকটা গোড়াসহই তুলে নেব। আরও বেশ কিছু সবজি আমি বুনেছি, যেগুলো আজকের ভিডিওতে আমি দেখাবো না, পরে কোনো ভিডিওতে দেখাবো। এই ঝিঙ্গেটা আরও একটু বড় হবে, এর আগেও পাঁচটা ঝিঙ্গে তুলে নিয়েছিলাম। তাহলে এইভাবেই খুব সহজে সবজির খোসা না ফেলে দিয়ে আমরা কিন্তু এইভাবে বাগান করতে পারি।